আসসালামু আলাইকুম। আজকে আমরা বিষয়টা নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে যারা মোবাইল নাম্বার দিয়ে এনআইডি কার্ড ভেরিফাই করছেন এবং এখন চাচ্ছেন যে এনআইডি কার্ডের থেকে মোবাইল নাম্বারটা চেঞ্জ করতে, তাদের জন্য আজকে সকালে এটা আমি চেঞ্জটা করছিলাম, দেখলাম কোনো অপশন নাই। তো সেক্ষেত্রে ষোলো একশো বাইশে ফোন দিলাম। তো ওখান থেকে একজন ভূমি মন্ত্রণালয় থেকে একজন ধরলো, ধরে বললো যে এখন সার্ভারজনিত কারণে এই অপশনটি নাই, আপনি এখন এটা এডিট করতে পারবেন না এবং এটা কোনো সুযোগও নাই। তাই আমি বললাম যে একবার যদি ভুল করে ভেরিফিকেশন হয়ে যায় তাহলে সারা জীবন এই নাম্বারটা নিয়ে কি আমরা চলবো? তা বললো এটা আপাতত এরকমই, এখন এখানে হাত দেওয়ার সুযোগ নাই আর চেঞ্জ হবে না। তো সেক্ষেত্রে এনআইডি কার্ডের সঙ্গে নাম্বার ভেরিফিকেশন করার সময় বা আবেদন করার সময় খুব সাবধানে আবেদন করবেন, কারণ ওই নাম্বারটা কিন্তু পরবর্তীতে আর চেঞ্জ করতে পারবেন না। So be careful. ধন্যবাদ।